আজকে আসলাম নাইক্ষ্যংছড়ি লেকে। বান্দরবান শহর থেকে 120 কিলোমিটার এবং কক্সবাজার থেকে মাত্র 35 কিলোমিটার দূরে এই লেকটির অবস্থান। বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলার প্রাণকেন্দ্রে জেলা পরিষদ ডাকবাংলো ঘেঁষে এই লেকটির অবস্থান। সবুজ আর নীলের মাঝে লেকের বুক চিরে দাঁড়িয়ে আছে ঝুলন্ত ব্রিজ। অসাধারণ সেই প্রকৃতির দৃশ্য। একে আরো সৌন্দর্যমণ্ডলী করে তুলেছে দৃষ্টিহীন সারি সারি বিভিন্ন প্রজাতির সবুজ পাতার গাছগুলো। এখানে মাছ ধরা ও নৌকা ভ্রমণের সুবিধা রয়েছে। আমার কাছে এই লেকে এসে অনেক ভালো লাগতেছে। এখানে একটা 10 তলা সমান একটা উঁচু পর্যটকদের সৌন্দর্য দেখার জন্য একটা স্পট তৈরি করেছে। এখান থেকে আপনি চারপাশ মানে সুন্দর, কি সুন্দর, এই অসাধারণ সুন্দরটা আপনি দেখতে পারবেন। নৌকার পাশাপাশি এই 10 তলার সমান উপরে উঠে আপনি ভালোভাবে এই চারপাশটা দেখতে পারবেন। পাহাড় আর পাহাড়, এই সবুজ শ্যামল পাতাগুলো ছাড়া আমার কি যে মানে অসাধারণ লাগে এখানে আসলে। তাই আপনারাও মিস না করে এখানে আসতে পারেন।